আজ আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটি টপিক নিয়ে, বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের ভূপ্রকৃতিকে সাধারণত তিনটা ভাগে ভাগ করা হয়। প্রথমত টারশিয়ারি যুগের পাহাড়, দ্বিতীয়ত প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, তৃতীয় সাম্প্রতিককালের সমভূমি। আগে শুরু করি টারশিয়ারি যুগের পাহাড়। আসলে টারশিয়ারি যুগটা কি বা প্লাইস্টোসিন কালটা কি? এগুলো হচ্ছে পৃথিবী গঠিত হওয়ার সময় মাটি এবং ভূপ্রকৃতি গঠনের এক একটি সময়। টারশিয়ারি যুগ মানে পৃথিবী গঠনের তৃতীয় ধাপে যে পাহাড়গুলো গঠিত হয়েছে সেগুলো হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়। সে পাহাড়গুলোর মাঝে আছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা, সাথে লাগানো ত্রিপুরা, এর সাথে লাগানো সিলেট, মৌলভীবাজার, এই অঞ্চলের পাহাড়গুলো। কিন্তু ত্রিপুরা তো বাংলাদেশের না, তাহলে টারশিয়ারি যুগের পাহাড় যেগুলো বাংলাদেশে আছে সেগুলো দুই ভাগে বিভক্ত। প্রথমত দক্ষিণ পূর্ব অঞ্চলে যেগুলো আছে, তার মানে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে যে পাহাড়গুলো আছে। আরেকটি ভাগ উত্তর পূর্বাঞ্চলে যে পাহাড়গুলো আছে, অর্থাৎ সিলেট, মৌলভীবাজারে যে পাহাড়গুলো আছে সেগুলো হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়। দ্বিতীয় ভূপ্রকৃতির ভাগ হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপান। প্লাইস্টোসিন কাল কালে যে সোপান বা চত্বর ভূমি, পাহাড় ঘেঁষে যে চত্বরভূমিটা গঠিত হয় ওটাকে সোপান বলা হয়। এটাকেও তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রাজশাহীর বরেন্দ্রভূমি, আর দ্বিতীয়ত মধুপুর অনাঞ্চল, মধুপুর বনাঞ্চল আর গাজীপুরের বাওয়ালগড়, আর তৃতীয় ভাগটা হচ্ছে কুমিল্লার লালমাই পাহাড় জুড়ে পাহাড় জুড়ে বিস্তৃত অঞ্চলটা। আর ভূপ্রকৃতির তৃতীয় ভাগ হচ্ছে সাম্প্রতিককালের সোপান, সেটা হলো বরিশাল আর খুলনা অঞ্চলের পলিমাটি দিয়ে যে সমভূমিটা গঠিত হয়েছে সেটা হচ্ছে সাম্প্রতিক।